বাইরে বাসা লাগে
একটু ওদের দিকে তাকান, ওদের দিকে একটু তাকান।
থেকে শিশির বলতেছে, দেখেন বাহের লাখ জ্ঞান করা উচিত ছিল, লাশটা মরে যাওয়ার আগে আমি জমিনে ভাগ করে দেওয়ার কথা ছিল।
এটা আমি চালানি শিখছি দুদিন আগে।
কাটি ডায়লগ সান ভাই, কোথায় যাও কোথায় যাও।
যাই কো।
হ্যাঁ ভাই তো ঠিকই কইছে, ছোট ভাই তো ঠিকই কইছে, আবার আল্লাহ আক্কেল জ্ঞান করা উচিত ছিল। ওই মরে যাওয়ার আগে দুই ভাই নামে, এবার তুমি দুই ভাই শব্দটা দিও, দুই ভাই নামে যদি লেগে গেত তাহলে তো আজকে কবর উপরে আমরা এইভাবে কূপ দিতাম না। আর যাই কন, আজকে যখন কবর উপরে কূপ দিছি, লাশ উড়াইয়ে জমিন ভাগ করে প্রয়োজন আবার লাশ দিমু, আবার কবর দিমু, ঠিক আছে?
এই কোদাল নিচে থন।
তখন দিয়ে দেবো না, ডায়লগ দিয়ে দেবো নি। রোল, হ্যাঁ তখন থই দেবো নি।
কথা কমু না, তারপর কুদাল করবো।
রোল এন্ড অ্যাকশন। বাম মরা লোক।
অ্যাকশন।
হ্যাঁ, ছোট ভাই তো ঠিকই কইছে, বাবে যদি মরার আগে দুই ভাইয়ের জমি ভাগ করে দিয়ে যাইতো তাহলে কি আঙ্গুর এই কোদাল নিয়ে কব্বর খুঁড়ার লাগে নাকি? আর শুনেন, এটা আঙ্গুর ফ্যামিলিগত ব্যাপার, আপনারা মেম্বার চেয়ারম্যান, আপনাদের সম্মান করি। আসসালামু আলাইকুম, আপনারা আসতে পারেন, আমগরে আমাদের কাজটা করবার দেন। আর যেহেতু কব্বর আমরা খুঁড়া শুরুই করছি, লাশ তুলমু।